তাল গাছ এখন গাছিরা কাটে না বলে গৃহস্থ খায় কি রসও দেওয়া লাগবি না, কিচ্ছু দেওয়া লাগবে না, খালি তাল গাছটা একটু পরিষ্কার করে দাও। আর এখনকার একটু কাটে পরিষ্কার করে দিলেই হবি, আমার রস দিয়ে মাঝে সাঝে একটু দিও খাবার। আর আগে কত যে অর্ধেক দেওয়া লাগবে, এইগুলো বাদ দিতে হবে গৃহস্থ গাছ, তাহলে তাল গাছ বাড়বি, খেজুর গাছ বাড়বি।
হ্যাঁ
আর যদি এই যে তালের মিস্রি থাকতো, তালের যদি মিঠাই থাকতো, তালের মিঠাই থাকলে তো চিনির দাম বাড়তো না। তাহলে এই যে দেশে যে তাল গাছ মানুষ লাগায় না, আর তাল গাছের যারা যে মানে মালিক আছে, যারা গৃহস্থ, তারা যে গাছিরে কয় যে তালের ডাইগে ভাগ দিবা, তালের কুই দিবা, তালের ওই যে রসের অর্ধেক দিবা, এইসব যদি জুলুম না করতো আজকে তাল গাছের সংখ্যা বাড়তো, তাহলে দেশে খাটাও পড়তো না। আবার এই তাল গাছের এই যে যে রস, এটা কিন্তু মানুষের যে মিঠাই হয়, মিঠাই হলে পরে চিনি লাগে না, চিনি লাগে না, চিনির একটা চাহিদা পূরণ করতো।
ভাই, এই যে আপনাদের এলাকায় অনেক তাল গাছ দেখা যাচ্ছে, আসলাম ঢাকা থেকে তালের রস খাইতে, তা তাল গাছ এলাকায় কেউ কাটে না?
তালের রস খাবার মন চাইতেছে আপনার?
হ্যাঁ, ঢাকা থেকে তো আসলামই তাল রস খাওয়ার জন্য।
তালের রস ভাই, তালের রস এখানে পাবেন না, এখানে একশোর উপরে গাছ আছে, কিন্তু কেউ তাল গাছ কাটে না।
তাল গাছ কাটে না কারণ কি?
তালের গাছ কাটবি কেমনে? ধরেন আমি গাছি, তালের গাছ আমি কাটবো, তালে বাঁশ দেবো আমি, তাইলে চুফা কিনবো আমি, তালকে তিন দুই বেলা গাছে উঠবো, তালের অর্ধেক ভাগ দেওয়া লাগবে, দাও অর্ধেক দাও, উলার ভাগ পর্যন্ত যায় গায়ে গিয়ে তাল গাছ কেটে যে গায়ে গিয়ে বেরোই, গায়ের পর্যন্ত অর্ধেক ভাগ চাই গৃহস্থ। এই জন্যই বর্তমান কেউ তাল গাছ কাটতে পারছে না।
ও, তো এই জন্যই কি আপনাদের এলাকায় যে এখন তাল গাছ কেউ কাটে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে তাইলিয়ে টুফা কইলেন সেটা তো চিনলাম না, তাইলিয়ে টুফাটা আবার কি?
তাইলে চুফা হলো ওই যে তাল গাছ কাটতে যে এরকম গোল গোল ওই যে মাটির ওই যে ই বানাই, ওই যে পাত্র হাঁড়ি, ওই হাঁড়ি রে হলো আমাদের এলাকায় তাইলে চুফা কয়। এখন শোনেন, তাল গাছ এই এলাকায় এলো কাটপি, মানুষ যে কাটপি গৃহস্থ সব খাবার চাই।
ও,
গৃহস্থ শোনেন, কাজের বাসার মহিলার সাথে খারাপ ব্যবহার করলি, কাজের বুয়ার সাথে, ঘর কিন্তু নিজের মোছা লাগে। আর এই তালের গাছের যে যারা গাছি, খেজুর গাছের যারা গাছি, এই গাছির সাথে গৃহস্থরা এত খারাপ ব্যবহার করছে তাকেও কাটে না। আপনি জানেন তালের গাছে সাপ থাকে, আপনি বাইরে বাইরে উঠলেন, সাপে যদি একটা কামড় দেয়, সাপের ভয় নাই, বাঘের ভয় নাই, তাল গাছের রস পাইরে আনে গাছি, আর গৃহস্থ ঘরে বসে আমার অর্ধেক দাও, গাইগের বাঘ দাও, ওতার বাঘ দাও। এই তাল গাছ যদি আজকে, তাল গাছ তো দেশে কমে গেছে, তাল গাছের রসও নাই, তাহলে তাল গাছ কেউ কাটে না জানি, তাল গাছ কেউ লাগায় না। তাল গাছ যদি লাগাইতো তাহলে এ দেশে ডাক পড়তো। এই যে গাক পড়ে,
ডাকটা কি রে ভাই, ডাক কি?
গাক কি বোঝেন নাই? গাক মানে যে খাটা পড়ে, খাটা তো তাল গাছে খেয়া হয়, এটা কয় চিবিতি কয় না, চিবিতি কথা কয় না,
ও আচ্ছা, তাহলে এই তাল গাছে ডাক ঠেকাই দেয়।
তাল গাছে ডাক খেয়া হয় যে চিবিতি দেখায়, দেখেন না, চিবিতি দেখছেন না? এইগুলো যদি লাগাইতো তাল গাছ, সরকারের এই যে যারা বনের কর্মকর্তা আছে, সারা দেশে যদি দশ লাখ যে পাঁচশো থানা আছে, বনের যারা কর্মকর্তা আছে যদি পঞ্চাশ বা পাঁচ লাখ দশ লাখ যদি তাল তালের এই যে কুই, তালের কুই লাগায়, তাহলে পরে মানে আঁকি তালের আঁকি লাগায়, তাহলে পরে তাল গাছ হলে পরে এটাতে তো ই হইতো, বোঝেন নাই?
এই ডাক ঠেয়াই দিত, ঠাটা ঠাটা।
ডাক ঠেয়াই দিত, ডাক ঠেয়াই দিত। মানে তাল গাছ কেউ লাগায়ও না, তাল গাছ কেউ কাটেও না। আবার এই তাল গাছের আপনার ছোটকালে আপনি খাইছেন না তালের মিস্রি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, মিশ্রি, তালের মিশ্রি।
তালের মিস্রি, তালের মিস্রি পানির ভিতর দিলে গরমের ভিতর ঠান্ডা হয়ে যেত, ঠান্ডা পানির ভিতর খাইলি ওই যে দিয়ে শরবত খাইলি, এই যে গরমের দিনই চিনি লাগে না, বুঝছেন? চিনি লাগে না, চিনির দাম বেড়ে গেছে একশো সত্তর আশি টাকা কেজি হয়েছে মনে হয়।
হ্যাঁ।
আর যদি এই যে তালের মিস্রি থাকতো, তালের যদি মিঠাই থাকতো, তালের মিঠাই থাকলে তো চিনির দাম বাড়তো না। তাহলে এই যে দেশে যে তাল গাছ মানুষ লাগায় না, আর তাল গাছের যারা যে মানে মালিক আছে, যারা গৃহস্থ, তারা যে গাছিরে কয় যে তালের ডাইগে ভাগ দিবা, তালের কুই দিবা, তালের ওই যে রসের অর্ধেক দিবা, এইসব যদি জুলুম না করতো আজকে তাল গাছের সংখ্যা বাড়তো, তাহলে দেশে ঠাটাও পড়তো না। আবার এই তাল গাছের এই যে যে রস, এটা কিন্তু মানুষের যে মিঠাই হয়, মিঠাই হলে পরে চিনি লাগে না, চিনি লাগে না, চিনির একটা চাহিদা পূরণ করতো। সব মিলে তাল গাছের প্রভাবে দেখেন এই যে দেশে কি একটা অবস্থা হয়ে গেছে, তাল গাছ নাই, তাল গাছ কমে গেছে। এখন তো আরো তাল গাছ ছিল, হাজার হাজার তাল গাছ ছিল। তাল গাছ এখন মানুষ পরিবর্তন কাইটে কেটে ঘর দিতেছে, ঘর দিয়ে ওই ঘরের আড়া দিতেছে, আড়ার উপর হলো চাং দিতেছে, চাঙ্গের উপর পিঁয়াজ থুইতেছে। এই তালের খুঁটি তো অনেক মজবুত, আপনারা জানেন। তালের খুঁটি আতর দিয়ে বাইরে ভাঙ্গা যায় না, সিমেন্টের খুঁটি আতর দিয়ে বাইরে দিলে ভাঙ্গে, তালের খুঁটি এত মজবুত, ভাঙ্গে না, ভাঙ্গে না।
আচ্ছা ভাই, তাহলে এখন আমাদের উপায়টা কি তাই বলেন তো?
উপায় হলো আপনার এই তাল গাছ আমাকে লাগাতে হবে, গৃহস্থ জায়গার জমি আছে তাকার লাগাতে হবে, সরকারি জায়গায় লাগাতে হবে। আর যারা গৃহস্থ আছে, যারা গাছি আছে, তাকার প্রতি বাপু তাল গাছটা এই দেখেন, তাল গাছ এখন গাছিরা কাকে না বলে গৃহস্থ খায় কি রসও দেওয়া লাগবি না, কিচ্ছু দেওয়া লাগবে না, খালি তাল গাছটা একটু পরিষ্কার করে দাও।
ও
আর আগে যখন তাল গাছ কাটতো কইতো কি গাইগের বাগ দেওয়া লাগবি, রসের বাগ অর্ধেক দেওয়া লাগবি, উলার বাগ দেওয়া লাগবি। উলা মানে তো বোঝেন, ওই যে খেজুর গাছ কাটিয়ে ধরেন যে ওই খেজুর গাছও তাই কাটিয়ে ওই যে পরে রস এনে আবার পাতে আরি, ওই যেটা কয় উলা। দেশে শ্রেণীর চাহিদা এগুলো পূরণ হবি, সরকারি জায়গায় উচিত তাল গাছ লাগা। তাহলে এই বজ্রপাত বললেন আপনি, বজ্রপাত, এই বজ্রপাত আর হবে না। আর এখনকার একটু কাইটে পরিষ্কার করে দিলেই হবি, আমার রস দিয়ে মাঝে সাঝে একটু দিও খাবার। আর আগে কত যে অর্ধেক দেওয়া লাগবে, এইগুলো বাদ দিতে হবে গৃহস্থ গাছ, তাহলে তাল গাছ বাড়বি, খেজুর গাছ বাড়বি। এই জন্য নিজেদের জানমালের নিরাপত্তা, আপনার এই যে নিজেদের মিষ্টি জাতীয় খাবার, এইগুলো খাইতে হলে পারে এই কাজটা করা লাগবে, তাল গাছ লাগাতে হবে। আসেন আমরা এই যে দেখেন কি গরম, এই যে কিসেন মিশন নিয়ে কাম হরি রোদির ভিতর। যদি আজকে সব জায়গায় এরকম তাল গাছ থাকতো কাম কাম আরো ভালো হতো না। হ্যাঁ, কাজ কাম করে আসে কিসেন নিয়ে তাল গাছের গোড়ায় বসে পানি খেতে পারতাম না।
হুম।
কোনো জায়গা তাল গাছ নাই, এই যে এখানে কয়টা দেখতেছেন আর বেশিরভাগ জায়গায় তাল গাছ নাই। এই জন্যই তাল গাছ লাগানো উচিত, প্রত্যেকে মাঠে দেশে তাল গাছ, বট গাছ এইগুলো লাগানো উচিত।